আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমি এখন আছি ঢাকাতে আমার বড় ননদের বাসায়। তো বড় ননদের বাসায় এসেছিলাম, তো রাজশাহী থেকে ঢাকাতে আম কিনে দিয়েছিল, কিন্তু অনেক আম পাকার কারণে অনেক গ্যাতা হয়ে গেছে, আবার অনেক আম দেখেছি টকও আছে। তো এতগুলো আম কিভাবে ফেলে দেওয়া যায়? আম কেনা হয়েছিল প্রায় এক মনের মতো, কিন্তু 10 থেকে 15 কেজির মতো আম কিন্তু প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। অনেকগুলো পাকা একদমই খাওয়া যাচ্ছে না, এত বেশি পেকে গেছে। আর বেশি পাকা আম কিন্তু অনেক সময় খাওয়া যায় না। আবার অনেক আম আছে যেগুলো একটু টকটক আছে। তো আমি বললাম বড় আপুকে সব আমগুলো বড় আপু আমতা করে দেয়। তো আমসত্ত্ব করলে কিন্তু অনেক সুন্দর হয়। তো আমসত্ত্বর জন্য আমি প্রথমে আমগুলোকে ছিলে নিয়েছি, ছিলে নিয়ে হাতে ম্যাশ করে নিয়েছি। এটা ব্লেন্ডারে ম্যাশ করে নিলে আরও ভালো হতো। তো প্রথমে আমি রসুন থেতা করে নিয়েছি। রসুন থেতা করে একটু সরিষার তেল দিয়ে আমি রসুনটা হালকা লাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সে আমগুলো। আমগুলো দেওয়ার পরে একটু সুন্দর করে রসুন তেলে নেড়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ এবং পরিমাণ মতো লবণ। তো হলুদটা অবশ্যই আপনাদের বেশি না দিলেও চলবে, কারণ পাকা আম যেহেতু সেহেতু তো আলটিমেট একটা কালার থেকেই যায়। তো একদমই আমি অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এটা এখানে ভাজা জিরার গুঁড়া। তো আমার যেহেতু এখানে চিনি পড়বে, এই জন্য কিন্তু লবণটাও অনেক বেশি পরিমাণে লাগবে না। লবণটা আপনাদের এর আমসত্ত্বর টেস্ট অনুযায়ী অবশ্যই দেবেন। তারপরে আমি ভাজা জিরা দেওয়ার পরে আবার একটু নেড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। বরাবর মরিচের গুঁড়াটা এত সুন্দর, মানে এত লাল, দেখুন কালার দেখেই কিন্তু ঝাল লেগে যাচ্ছে মনে হচ্ছে। সত্যিই কিন্তু অনেক মরিচের ঝাল আছে। তো এইদিকে আমি এই সব মশলাগুলো এখন সুন্দর করে আগে আমগুলোতে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দেব। আপনারা যদি চান যে আমের মিষ্টিতে আমসত্ত্বটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু আর চিনি দেওয়ার একদমই দরকার নেই। তো আমার যেহেতু এখানে টক আমও আছে, মিষ্টি আমও আছে, আর আমাদের বাসায় সবাই কিন্তু মিষ্টি আচার ছাড়া টক আচার কেউ খেতে চায় না, এজন্য আমার প্রায় এখানে 2 কেজির মতো চিনি লেগে গেছে, কারণ আমার এখানে 10 কেজির মতো আম আছে। তো সব চিনিটা গলে যাওয়ার পরে চিনির পানিটা যখন টেনে গেছে তখনই আমি এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, আর এখানে ছিল শুকনা মরিচ। তো পাঁচফোড়ন শুকনা মরিচটা প্রথমে টেলে নিয়ে তারপরে সুন্দর করে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। তারপরে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে শুধু নাড়তে থাকতে হবে, আর কিছুই করতে হবে না। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে ভিনেগার দিয়ে নিতে পারেন। ভিনেগার দিলে কিন্তু আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো বড় আপু বলছিল আমার ফ্রিজে বেশি রাখা পড়ে আমসত্ত্ব, আর ইভেন শেষও হয়ে যাবে এই আচারগুলো, তো তোকে আর দিতে হবে না। এজন্য আমি আর কিন্তু এখানে ভিনেগার দিই নাই বড় আপুর বলার কারণে, তাছাড়া কিন্তু আমি সবসময় ভিনেগার দিয়ে থাকি। তো এই যে দেখুন আমার কিন্তু ব্লেন্ড করা না হওয়ার পরেও যেহেতু পাকা আম, আমার আচারটা কিন্তু কি সুন্দর মতো একদমই মিহি হয়ে গেছে। তবে ব্লেন্ড করলে আরও অনেক বেশি সুন্দর হয়। আর পাকা আম ব্লেন্ড না করলেও কিন্তু নাড়তে নাড়তে দেখুন আমার মতো ব্লেন্ড হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপরে এই যে সুন্দর আঠা আঠা করে নিয়েছি। আর এইদিকে আমাদের জন্য বড় আপু সুন্দর বড় বড় রসুন দিয়ে গরুর মাংস রান্না করেছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর বড় আপের হাতে রান্না মাশাআল্লাহ, আমার কিন্তু রান্না শেখাই আমার দুই ননদের কাছ থেকে। তারপরে এই যে এখন ট্রেতে সুন্দর করে প্রথমে একটু তেল করে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। প্রত্যেকটাতে তেল ব্রাশ করার পরে আমি আচারটা সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়েছি। এখন যেহেতু রোদ নেই, সবসময় বৃষ্টি হয়ে থাকে, আর ঢাকা শহরে রোদ বা এত কোথায় পাবে। তো এখন এটা পুরোপুরি ফ্যানের বাতাসে 3 থেকে 4 দিনের মধ্যে একদমই সুন্দর মতো শুকিয়ে যাবে। তো আমি যেহেতু ব্যাক করে চলে এসেছি, এই জন্য শুকানোর পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই ছিল আমার পাকা আমের আমসত্ত্ব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।